আমি আপনাকেই বলতেছি, শুনেন, মনোযোগ সহকারে শুনেন, উপকারে আসবে আমার মনে হয়। আমার মনে হয় এই কথাগুলো শুনলে আপনার লস হবে না। আমি আপনাকেই বলতেছি, শুনেন। আপনি যখন আপনার সন্তানের সামনে, যে সন্তান দুনিয়ার কিছু এখনো বুঝে না, যে সন্তান আপনাকে মাত্র বাবা বাবা বলে ডাকে, এমন একজন সন্তান, যে সন্তান এখনো কিছু বুঝতে শুরু করে নাই দুনিয়া, আর এখন পর্যন্ত নেকি বা বদ আমল লেখা শুরু হয় নাই, এমন একজন সন্তানের সামনে আপনি বাবা যখন সিগারেটের মধ্যে টান মারেন, আপনি বাবা যখন দাড়ির মধ্যে চাষ মারেন, আপনি বাবা যখন তাকে একটা খারাপ কাজের প্রতি উৎসাহিত করেন, একটা খারাপ কাজ যখন তার সামনে করেন, দৈনন্দিন খারাপ ব্যবহার যদি তার সামনে করেন, তার মার সাথে আপনি খারাপ ব্যবহার করেন, তার বোন থাকলে বোনের সাথে আপনি খারাপ ব্যবহার করেন, আত্মীয় স্বজন যারা আছে তাদের সামনে খারাপ ব্যবহার করেন, আপনার সন্তান কিন্তু এখনো কিছু বুঝে না, কিন্তু সেগুলা দেখে সে এগুলা আস্তে আস্তে অনুধাবন করতে শুরু করে। আমি আপনাকেই বলতেছি, শুনেন, মনোযোগ সহকারে শুনেন, উপকারে আসবে আমার মনে হয়। আমার মনে হয় এই কথাগুলো শুনলে আপনার লস হবে না। আমি আপনাকেই বলতেছি, শুনেন। আপনি যখন আপনার সন্তানের সামনে, যে সন্তান দুনিয়ার কিছু এখনো বুঝে না, যে সন্তান আপনাকে মাত্র বাবা বাবা বলে ডাকে, এমন একজন সন্তান, যে সন্তান এখনো কিছু বুঝতে শুরু করে নাই দুনিয়া, আর এখন পর্যন্ত নেকি বা বদ আমল লেখা শুরু হয় নাই, এমন একজন সন্তানের সামনে আপনি বাবা যখন সিগারেটের মধ্যে টান মারেন, আপনি বাবা যখন দাড়ির মধ্যে চাষ মারেন, আপনি বাবা যখন তাকে একটা খারাপ কাজের প্রতি উৎসাহিত করেন, একটা খারাপ কাজ যখন তার সামনে করেন, দৈনন্দিন খারাপ ব্যবহার যদি তার সামনে করেন, তার মার সাথে আপনি খারাপ ব্যবহার করেন, তার বোন থাকলে বোনের সাথে আপনি খারাপ ব্যবহার করেন, আত্মীয় স্বজন যারা আছে তাদের সামনে খারাপ ব্যবহার করেন, আপনার সন্তান কিন্তু এখনো কিছু বুঝে না, কিন্তু সেগুলা দেখে সে এগুলা আস্তে আস্তে অনুধাবন করতে শুরু করে।